Hello guys, welcome to our YouTube channel. তো কালী পুজোর ভিডিওতে সিরিজে তোমাদের আবার স্বাগতম। তো আমাদের কালী পুজোর প্যান্ডেল তোমরা এখন দেখতে পাচ্ছ। তো চলো প্যান্ডেলে ঢোকার আগে পুজোর কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরি। যেহেতু আগেই বলেছি যে আমি সংকল্প হয়েছিলাম পুজোয়, তো সংকল্প ঘর তুলতে যাওয়ার সময় কিছু ফুটেজ তোমাদের তুলে ধরছি। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে যারা ঢাকি বৃন্দ এসেছিলো, প্রায় ছজন ঢাকি এসেছিলো তোমাদের সামনে, সেটা আগেই আমি বলে দিয়েছি আগের ভিডিওতে। ছটা ঢাকি যখন আমরা ঘর তুলতে যাচ্ছিলাম, তারা রাস্তায় শুয়ে এভাবে একজনের ওপর দুটো ঢাক রেখে দুজন ধরে রেখে তার উপরে তারা ঢাক বাজাচ্ছিল। যাই হোক, ফুটেজটা হয়তো সোজা হয়ে ঠিক করে তোলা হয়নি, কারণ যেহেতু আমি ফুটেজটা আগে তুলিনি, মেন কথা এটা হচ্ছে, তাই জন্য এরকমভাবে তোলা হয়নি। তাও তোমরা ফুটেজটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। কারণ ঢাক, পুজো, বাঙালি, এই তিনটে ওয়ার্ড আমাদের বাঙালিদের সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িত। আমাদের এক একটা ইমোশানই হচ্ছে এই কথাগুলো। তো এদিকে ঢাক বাজছিলো, আমরা ওইদিকে সবাই আনন্দ করছিলাম, রাস্তা সবাই দূর দূর থেকে দেখছিলো। আর যেহেতু অনেক লেটই হয়ে গেছিলো, প্রায় আমরা ঘর তুলতে গেছিলাম সাড়ে দশটার দিকে, তাই জন্য। তো এখন তোমরা দেখতে পাচ্ছ বাড়ির পুজোর কিছু মুহূর্ত, যেখানে পুরোহিত মশাই মায়ের প্রায় তখন আরতি চলছিল সম্ভবত। যেহেতু ভিডিওগুলো অনেক বলতে গেলে প্রায় আগের বছরের পুজো, তো সব কিছু ঠিকভাবে সত্যি করা সম্ভব না, আমারই ভিডিওগুলো ছাড়তে লেট হয়ে গেল। তো মায়ের আরতি তোমরা দর্শন করো, মাকে দর্শন করো। মাকে সত্যি অপরূপা লাগছিল তখন, যখন ধুনোর গন্ধ আসছিল, যখন মনে হচ্ছিল মা সত্যি আমাদের কাছে এসেছেন, ঢাকের আওয়াজ হচ্ছিল, তখন মা হচ্ছে সত্যি আমাদের কাছে এসে আশীর্বাদ করে যাচ্ছেন। এই যে বাড়ির পুজোর যে কি আনন্দ, কি উচ্ছ্বাস। হ্যাঁ, কষ্ট হয়, সারা রাত জাগতে হয়, দুদিন আগে থেকে প্যান্ডেল করি আমরা, তার জন্য হ্যাঁ কষ্ট হলেও তার যে আনন্দ, এই আনন্দের কোনো শেষ নেই।
তান্নপি বলিনাং তদ্বলং সর্বং অসুরাণাং মহাত্মনাं মমর্দা ভক্ষৈস্তন্যা ন্যংষ্টাতারয়স্তদা কঠিনাভিহতা কেচিৎ কেচিৎ খট্টাঙ্গতাড়িতা জগুম বিনাশমাসুরা দন্তাগ্রাভিহতস্তথা নতেন তদ্বলং সর্বা অসুরাণাং চাদিতাং দৃষ্টাদণ্ডগেতুদ্রাব কালী ভীষণাম।
যাদের বাড়িতে পুজো হয়, যারা পুজো করেন, তারা নিশ্চয়ই জানবেন এর যে আনন্দের আনন্দের কাছে কিচ্ছুই নয়। মায়ের মুখ দর্শন করা, মায়ের মৃন্ময়ী রূপের দিকে তাকিয়ে সারা বছর কাটানো যায়, এতই সুন্দর লাগে। তো এখানে তোমরা মাকে দর্শন করতে পারছো। তো আমি এই ভিডিওর মাঝেই মায়ের একটা ফটো দিয়ে দেবো, কেমন হয়েছে আমাদের মা তোমরা কমেন্টে নিশ্চয়ই জানিও। মায়ের আরতি দর্শন করো তোমরা, আর বলো আরতি দর্শন করে তোমাদের কেমন লাগছে। আশা করি তোমাদের ভিডিওটি ভালোই লাগবে, কারণ পুজোর ভিডিও সবার মনে কিছু না কিছু হলেও সাড়া দেয়, কিছু স্মৃতিচারণ ঘটে যারা পুজো করে তাদের মনের মধ্যে। তো আমি এখানে কংসাল বাজছিলাম, দিদি শাঁখ বাজছিল। আমার অবস্থা তো খুবই খারাপ, মনে হচ্ছে যেন কদিন খাইনি কিছু ব্যাপার, কিন্তু ওটা কিচ্ছু নয়। মনে যতই যা থাকুক, মায়ের যে পুজোর আনন্দ সেটা সত্যিই বলার নয় আর ভোলারও নয়। তো প্যান্ডেলের ফুটেজও তোমাদের সামনে তুলে ধরেছি আগে, এরপরেও তুলে ধরবো। পুরো যদি প্যান্ডেলের ভিডিওটা দেখতে চাও প্রথম থেকে গেট পর্যন্ত, গেট থেকে মায়ের মূর্তি, মায়ের প্রতিমা সব পর্যন্ত আমার কমেন্টে জানাও। তো এখন আমি তোমাদের সামনে কিছু আতশবাজির ফুটেজ তুলে ধরছি। আমরা সবাই এখানে আতশবাজি ফাটাচ্ছিলাম, ওইদিকে মায়ের আরতি প্রায় শেষের মুখে। তো ভ্লগটি কেমন হয়েছে নিশ্চয়ই প্লিজ তোমরা কমেন্টে জানিও। ভ্লগ তো হ্যাঁ দেরি করে ছাড় ছেড়েছে যে ভ্লগগুলো, হ্যাঁ এখন হয়তো কালী পুজো নয়, হ্যাঁ ভাবছো এখন কালী পুজো নয় এই সময় ছাড়ছে, হ্যাঁ সত্যি লেট হয়ে গেছে, কারণ আমি যেহেতু পড়তে থাকি আর সঙ্গে সঙ্গে আমি কালী পুজো শেষ হয়ে গিয়ে সঙ্গে সঙ্গে আমি বাইরে চলে গেছি। তারপরে সেখানে ভিডিও এডিট করা, পড়ার চাপে এক্সাম ছিল, সেমিস্টার ছিল, তার হয়নি করা। তো তোমরা দেখছো এখন আতশবাজি করছে, আমি ছুটে গিয়ে আতশবাজি যতই ভালো হোক এই কালী পুজোর সময় আতশবাজি যতই খারাপ, কোথায় হাটে হাতে ফেটে যাবে এইসব নিয়ে, তাও আতশবাজি ফাটাতে গেছিলাম।
হাই ই মাগো, প্লাস্টিক এরকম ফাটে।
এখানে বোন ভাগ্নি সবাই তারাবাতি রংবাতি যাচ্ছিলো। দেখো তো এখন মায়ের ফটো একটা তুলে ধরছি। মায়ের।